হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটি সুখবর বাংলাদেশিদের জন্য। সংযুক্ত আরব আমিরাতের লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু পুরোপুরিভাবে উন্মুক্ত হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। এখন থেকে আপনারা চাইলে সংযুক্ত আরব আমিরাতের যে কোনো সিটিতে আপনারা লেবার ক্যাটাগরি ভিসায়, লো প্রফেশনাল ভিসা কিন্তু আপনারা আসতে পারবেন সরাসরি বাংলাদেশ থেকে। আর ভিসাটাও কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। জানুয়ারি মাস থেকে কিন্তু পুরোপুরিভাবেই চালু হয়ে গেছে labour category visa, low professional ভিসাটা। যারা চিন্তিত ছিলেন যে দুবাইয়ের লেবার ক্যাটাগরি ভিসা কবে চালু হবে, দীর্ঘ এক বছরের উপরে কিন্তু labour category visa, low professional ভিসাটা স্থগিত ছিল বাংলাদেশিদের জন্য। দুই হাজার তেইশ সালটা কিন্তু পুরোপুরিভাবেই বন্ধ ছিল। এখন থেকে কিন্তু আপনারা দুই হাজার চব্বিশ সাল থেকে কিন্তু আপনারা যে কোনো ক্যাটাগরির ভিসায় আসতে পারবেন। বিভিন্ন ক্লিনারের কাজ, ফ্যাক্টরি ওয়ার্কার, বিভিন্ন রেস্টুরেন্ট, শপিং মলের লেবার ক্যাটাগরির যে কাজগুলো আছে লো প্রফেশনাল ভিসা, এসব ক্যাটাগরির ভিসা কিন্তু আপনারা আসতে পারবেন সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে, আবুধাবিতে, রাসেল খাইমাতে, সংযুক্ত আরব আমিরাতে যে কোনো সিটিতে কিন্তু আসা যাচ্ছে বর্তমানে। যারা আসতে যাচ্ছেন আপনার এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা সংযুক্ত আরব আমিরাতের লেবার ক্যাটাগরি ভিসায় আসতে পারেন। আর যাদের মূলত মূলত কাজ জানা আছে, যদি আপনার ভালো মানের কাজ জানা থাকে, হাতের কাজের যদি স্কিল থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। ভালো মানের কাজ জানতে হবে, যেমন আপনার এসির কাজ, বিভিন্ন ইলেকট্রিশিয়ান কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো কাজ যদি আপনি জেনে থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিউয়ার্স, যারা লেবার ক্যাটাগরি ভিসা দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছেন বা আবেদন করতে চাচ্ছেন এজেন্সির মাধ্যমে, তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসাটা হাতে পাবেন। এখন কিন্তু ভিসাটা বের হতে আর বেশি সময় লাগতেছে না, খুবই দ্রুত সময়ের মধ্যে কিন্তু ভিসা বের হয়ে যাচ্ছে। লেবার ক্যাটাগরি ভিসা একদম লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু সকল ভিসা কিন্তু ইস্যু হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের সকল সিটিতে কিন্তু আসা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে যারা কন্ট্যাক্ট করতে চাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ফেসবুক প্রোফাইলে এসে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো বিষয় যদি আপনার জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।